সামাজিক আধিপত্যের খেলায় আজ সকালে এক কৃষকের সতেরোশো পেঁপে গাছ কেটে দিয়েছে সামাজিক প্রতিপক্ষরা। আমি সেই ক্ষতিগ্রস্ত পেঁপে খেতে দাঁড়িয়ে আছি। আনুমানিক ক্ষতি হয়েছে প্রায় বিশ লক্ষ টাকার। কি ভাবছেন, মানুষ হয়ে মানুষের এত বড় ক্ষতি মানুষ কখনো করতে পারে না। একটি কথা আমরা প্রায় বলে থাকি, মানুষ যখন অমানুষ হয়ে যায় তখন মানুষ ফসলের সাথে শত্রুতা করে। শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের যুগিপাড়া গ্রামে নির্বাচনের পর থেকেই চলছে সামাজিক আধিপত্যের খেলা। তারই জের ধরে আজ সকালে এই একই গ্রামের মতিয়ারের পাঁচ বিঘা জমির সতেরোশো ধরন্ত পেঁপে গাছ কেটে দিয়েছে সামাজিক প্রতিপক্ষরা, এমনটি অভিযোগ করছেন এই মতিয়ারের স্বজনরা।
ফিরোজ, হান্নান, তারপর ঠান্টু, ঝন্টু, আসাদুল, তো জীবন, তারপরে হইল গে আশা, আজাহিদ, মুজাহিদ। ওরে আল্লাহ, আমার পেঁপো গাছ মুখে সব শেষ করে দিয়ে কিছুই নেই। পাঁচ বিঘে, পাঁচ বিঘে।
এখন পর্যন্ত আমরা মতিয়ারের সাথে কথা না বললেও তাদের স্বজনদের সাথে কথা বলতে পেরেছি, তার সাথেও কথা বলার চেষ্টা করেছিলাম। তবে এ যাবৎকালের সব থেকে নৃশংস ঘটনা কিন্তু এটি। ধরন্ত একটি এক একটি পেঁপে গাছে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত পেঁপে আছে আমরা দেখেছিলাম। যুগিপাড়া গ্রামের এই মাঠগুলো দেখলে এখন সত্যি বুক ফাটা আর্তনাদি আসছে যে মানুষ হয়ে মানুষের এত বড় ক্ষতি করে কি করে। এই যে দেখছেন, এই যে পুরো ক্ষেতটা, এখানে প্রায় এক বিঘা জমি আছে। প্রত্যেকটা গাছে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি করে পেঁপে ছিল। আর কিছুদিন হলেই কিন্তু এই পেঁপেগুলো বিক্রি করার উপক্রম হতো। হাইব্রিড জাতের এই পেঁপেগুলো স্থানীয়রা বলছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বিক্রি হবে। তবে কৃষি কর্মকর্তারাও বলছিলেন যে এরকমই বিক্রি হবে। তারপরেও আমরা আনুমানিক ধরি কম করে বিশ লক্ষ টাকার ক্ষতি করা হয়েছে। একজন মানুষের একজন মানুষের সাথে শত্রুতা থাকতেই পারে, সামাজিক আধিপত্য থাকবে, পৃথিবীর সৃষ্টির ইতিহাস থেকেই এটি ঘটে আসছে। তাই বলে কি ফসলের সাথে এভাবে শত্রুতা করতে হবে? ধরন্ত ফসল এভাবে কেটে দিয়ে তারা কি বোঝাতে চাচ্ছেন যে তারা কি এখনো অন্ধকার যুগে তারা বসবাস করছে? আধুনিক স্মার্ট যুগে কোনো সভ্যতার সাথেই ফসলের সাথে এভাবে শত্রুতা মেনে নেওয়া যায় না। আমরা দেখছিলাম এই যে মতিয়ারের স্বজনরা তাদের বুক ফাটা আর্তনাদ, এই ক্ষেতগুলো দেখছিল আর তারা একটি কথাই বলছিল, এই বিচার কি তারা পাবে না? বিচার তারা মহান সৃষ্টিকর্তার কাছেই দিয়েছে এবং তারা চাচ্ছে এই ফসলের সাথে যারা শত্রুতা করেছে অন্তত পক্ষে তাদের বিচার হোক। আজ সকালে সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে কয়েকটি বাড়িতে হামলা করা হয়। এরপরেই অজ্ঞাত কতকগুলো ব্যক্তি মাঠে এসে এভাবেই পাঁচ বিঘা জমির সতেরোশো ধরন্ত পেঁপে গাছ কেটে দিয়েছে। আমরা সেই মতিয়ারের স্বজনদের সাথে কথা বলার চেষ্টা করছি।
এটা সামাজিক আধিপত্যের কারণে তারা কেটে দিছে। আজকে সকালবেলা হঠাৎ করে আমাদের মারার উদ্দেশ্যে তারা আমাদের বাড়ি আক্রমণ করে। আমরা বাঁচার তাগিদে, আত্মরক্ষার তাগিদে আমরা পালিয়ে যাই আমাদের মাঠে, আমার পেঁপেপুর পাশে। তখন পেঁপেপুর আমি যখন এক মাথায় আছি, আরেক মাথা থেকে বললাম, শালাকে তো ধরতে পারলাম না, তোর পেঁপে গাছ শালার পেঁপে সব কেটে দে। তারপরে ওখান থেকে কাটা শুরু করে। কাটছিল তখন জীবন, তোকন, তোকনের দুই ছেলে, ঠান্টু, ফিরুজির ছেলে, জিল্লুল, মামুন, রনিপ, রাতুল, আরও চার পাঁচজন আছে। আমার নাম মনে এখন নাম মনে হচ্ছে না, আমি বলতে পারবো। তারা আমার সামনে আমাকে আবার তার সে এক ভুঁই পেঁপে কেটেছে। আমি যখন হাউমাউ করে চিৎকার করি তখন আমার ভাই, আমার চাচারা আমার পাশে আসে, তাদের সামনে তারা পেঁপে গাছগুলো সবগুলো কেটে দিচ্ছে। একটা কৃষক সর্বোচ্চ শক্তি সন্তানের মতো লালন পালন করে, তার এই ক্ষেতগুলো যদি এভাবে কেটে দেয়, এটা মানুষ বাঁচবে কিভাবে? তার দিয়ে আমার ধ্বংস করার জন্য এই কাজটা করছে সকাল সাতটার দিকে।